শুভ জগদ্ধাত্রী পুজো। মায়ের পুজোর পরের দিন অনেক রাত্রির জাগা হয়েছিল, তাই একটু বেলা করে পৌঁছালাম। তখন মায়ের দধিকর্মা মাখা হচ্ছে, তো আমরা গিয়ে বসলাম। দধিকর্মা মাখা হচ্ছিল, দধিকর্মা প্রসাদ নিয়ে তারপরে লাঞ্চে বসে গেলাম, কারণ আর কোনো কাজ সেদিনকে ছিল না আড্ডাবাজি ছাড়া। তারপরে চলে এলাম বিকালবেলা। সবাই সাজুগুজু করে সন্ধেবেলায় বরণ হবে এবং ধনুষি নাচ হবে, সঙ্গে ঢাকের পসরা বসবে, সঙ্গে এমনি নাচও হবে, অনেক কিছু প্রোগ্রাম। তো সেই কারণে আমরা এসে গেছি এবং ছেলেরা সেট করছে, দাদা ভাইয়েরা সেট করছে কিভাবে বরণটা হবে, মহিলারা কিভাবে সিঁদুরদান করবে, দেবে ঠাকুরের মাথায়। তো সেই কারণে টেবিল টুল নিয়ে, যেহেতু আমাদের ঠাকুরটা অনেকটাই বড়, অনেকটা উঁচুতে, ভয় লাগছে যদি পড়ে টরে যায় কেউ, সেই কারণে ভালো করে সেটিং করতে হবে টেবিলটা। এবং কোনোবার এই দেখে দেখে টেবিলটা সেটিং হয়ে গেল। তো টেবিলটা সেটিং হওয়ার পর এক এক করে বরণ করতে শুরু করে দিল সবাই মিলে। তা ভালো করেই ওরা সেটিং করেছিল, সেই কারণে বরণটা খুব ভালোভাবেই হয়েছে, কোনো অসুবিধা হয়নি। সুন্দর করে সবাই মই দিয়ে উঠে তারপরে টুল নয় টেবিল, টুলটাকে ক্যান্সেল করা হয়েছে, কারণ একটা টুল প্রথমে ঠিকঠাক করেছিল ভালো করে মায়ের হাত পাবে বলে, কিন্তু টুলটা খুব নড়ছিল, যদি কেউ পড়ে যায় খুব রিস্ক হয়ে যাচ্ছে বলে টুলের বদলে এই বড় টেবিলটা দিয়েছিল যে ভালো করে দাঁড়াতে পারবে। তো আমাদের বন্ধুরা সব এক এক করে বরণ করতে শুরু করে দিল। আমি আর আমার যা এবছরে মায়ের কোনো কাজে হাত দিতে পারিনি, কারণ আমাদের একটা আনন্দ ওষুধ আছে। আমরা গেছি, অ্যাটেন্ড করেছি, কিন্তু একটু দূরে দূরে থাকতে হয়েছে আমাদের। তা পরপর করে সবাই বরণ করছে। বরণের একটা ছোটোখাটো ভিডিও আমি তুলেছি, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। সবাইকে তুলতে পারিনি, কারণ আমার ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাবে বলে আমি কেটে কেটে কিছু কিছু যেটুকুনি তুলেছিলাম দিলাম। তো তারপরে বরণ চলাকালীনই এদিকে ঢাকের একটা কম্পিটিশন স্টাইলের ওরা বাজাতে শুরু করেছে, মজা নিয়ে ওরা বাজাচ্ছে, যদিও একটা কম্পিটিশন নয়। আর ওদিকে চলছে আমাদের বরণের পালা, এক এক করে সবাই সবার বরণ করতে আরম্ভ করে দিয়েছে এবং চলছেও বরণ। এইবারে আবার শুরু হলো, কিছুটা ঢাক চলেই যাচ্ছে বাজানো, কুরকুরি ঢাক। আর আমাদের বন্ধু দেখুন ও খুব ভালোবাসে ঢাক বাজাতে, পুজো পার্বণ করে, তো ও একটু ঢাক এইটা বাজাতে আরম্ভ করলো। আমি এটার নাম তো বলতে পারবো না, ওরা বলতে পারবে। তা ও খুব আনন্দের সাথে মজা নিয়ে বাজাতে শুরু করলো। এটা বাজিয়েও থামবে না, এরপরে ও ঢাক বাজাবে। তারপরে পারলে সবই বাজাতো, কিন্তু সেটা সময় হয়ে ওঠেনি। ও এ দুটোই বাজিয়েছে এবং খুব ভালো বাজিয়েছে। আর সঙ্গে ওর যে আমাদের যে ঢাকি ছিল তারাও খুব সঙ্গত দিয়েছে, তার ফলে ঢাকটা খুব ভালো মজাদার বাজনাটা তৈরি হয়েছিল। খুব ভালো লাগছিল, রিদমের সাথে বাজনা বাজছিল আর আমরা সেটা বসে বসে এনজয় করছিলাম। আর ওদিকে বরণের পালা চলছে, বরণ একে একে করছে। আর এবছরে আবার বাচ্চাদেরও খুব শখ হয়েছে, যেহেতু মই দিয়েছে, মইটা দিয়ে উঠতে হবে আর সঙ্গে তারপরে টেবিলে নামতে হবে, তারপরে মায়ের গায়ে একটু হাত দিয়ে পায়ে হাত দিয়ে ওরা একটু ছবি তুলবে। দেখি বরণটা যখন শেষ হয়ে গেল, ওখান থেকে লোক শেষ হচ্ছে না। তারপরে দেখছি বাচ্চাগুলোও সব এক এক করে উঠছে, দুই গালে দুটো সিঁদুরের ফোঁটা, একটা কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে ওরা বেশ সুন্দর করে একটা করে ছবি তুলছে। আমাদের কপালে আর এইবারে ঠাকুরকে ছুঁয়ে ছবি তোলা বা বরণের ছবি তোলা হলো না। এরপর সিঁদুর খেলা। সিঁদুর খেলায় আমাদের বললো আমাদের বন্ধু যে তোমরা সিঁদুর খেলায় আসতে পারো, তোমরা তো আর ঠাকুরকে ছোঁওনি। সিঁদুর খেলা শুরু হলো আমাদের, সবাই সবাইকে সিঁদুর পরিয়ে আনন্দ করতে আরম্ভ করলাম আমরা। আমাদের সিঁদুর খেলাটা বেশ কিছুক্ষণ ধরে চললো, সবাই সবাইকে সিঁদুর পরালো, আমরাও সিঁদুর, আমাদেরকেও ওরা সিঁদুর পরিয়ে দিল। এইভাবে আমাদের সিঁদুর খেলাটা চললো। আর দেখুন আপনারাও সিঁদুর খেলার মজাটা আপনারাও একটু নিন, কেমন লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা ছোট্ট করে শেয়ার। শেয়ারটা করতে বলার কারণ হচ্ছে একটু আরও বেশ কিছু লোক আমার ভিডিওটা দেখতে পাবে, সেই কারণে, আর কিছু না। তো এইভাবে আমাদের বরণের পর সিঁদুর খেলার পালা চলছে। তারপর সবাই মিলে প্যান্ডেল থেকে, স্টেজ থেকে নেমে নিচে বসে থাকা হলো। বেশ কিছুক্ষণ আড্ডা চলছে, সবাই মিলে এক জায়গা হলে যা হয়, এ একরকম গল্প করছে, ও একরকম গল্প করছে, কেউ মোবাইল দেখছে, কেউ হাসাহাসি করছে, কেউ চুপ করে বসে আছে, কেউ আবার ফটোগ্রাফিতে ব্যস্ত আছে। এই যে আমাদের গুড়িয়া রানী ফটোতে ব্যস্ত। তো এরপরে শুরু হলো আমাদের ধুনুচি নাচের পালা। এক এক করে যে যেমন পারে ধুনুচি নাচ করতে আরম্ভ করলো। ধুনুচিটা দিয়ে জ্বালিয়ে ওই বাচ্চাটা ফার্স্টে শুরু হলো ওর ধুনুচি নাচ, তারপরে ওর বাবা, ওইটা হচ্ছে এর বাবা। তো পরপর করে এক এক করে ধুনুচি নাচ শুরু করেছে।
আমি প্রথমে একটু হেজিটেট করছিলাম, করবো কিনা পারবো কিনা, তো তারপরে ভাবলাম না যাই, যেরকম পারি সেরকমই করবো। তাই আমিও এগিয়ে গেছিলাম ধুনুচি নাচে। এরা ধুনুচি নাচ করছে এবং সবাই ধুনুচি নাচ এনজয় করছে। ও খুব ভালো নাচে, প্রতি বছরই নাচ করে। এবছরে তাও কমই করেছে, আগের বছরে আরো খুব সুন্দর করে ও ধুনুচি নাচটা করেছিল। আমি সেটার ভিডিও আগের বছরের পুজোতে ছেড়েছিলাম। আশা করি যারা দেখেছেন তারা ওকে চিনতে পারবেন। এরপরে আমি আমার আরেক বোন দুজন মিলে ধুনুচি নাচ করতে উঠলাম। খুব বেশি এক্সপার্ট তো নই, সেই কারণে একা একা করবার আর সাহস পেলাম না, তাই দুজন মিলে করলাম কম্বোভাবে, যে তাহলে একটু ভালো হবে। তাই দুজন মিলে একটু নাচ, ধুনুচি নাচ করলাম। সঙ্গে একটু ছেলেকে বলে রেখেছিলাম, বাবাই আমার ভিডিওটা একটু করে দিস, যেন আমি আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করতে পারি বা আমার টাইম লাইনে এটা রেখে দিতে পারি, যেন পরের বছরেও দেখতে পাই। তো সেই কারণে ধুনুচি নাচটা একটু ভিডিওটা তোলা ছিল বলেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কেমন লাগছে আমার ধুনুচি নাচটা একটু জানিও। খুব বেশি এক্সপার্ট লোক নই, তাই জন্য খুব ভালো হয়তো করতে পারছি না, হ্যাঁ যেটুকুনি পারলাম একটু চেষ্টাই করে ফেললাম। এরপর আবার আমাদের পরে আরেকজনদের পালা, তারাও এবার আসবে ধুনুচি নাচ করতে। তো পরপর করে সবাই মোটামুটি বেশ কয়েকজন করেছি। এরপরে এদের পালা, আমরা দুই বোনের পালা, তারাও আসছে ধুনুচি নাচ করতে। মাকে ধুনুচি দেখিয়ে আরতি করে নিয়ে তারপরে একটু নাচের ভঙ্গিতে ধুনুচি নাচ করে মায়ের আরতি করা, এটাই হচ্ছে উদ্দেশ্য। পারতেই হবে ধুনুচি নাচে, খুব ভালো নাচ জানতে হবে এমন কোনো কথা নেই। মাকে আরতি করতে হবে নিজের মতো করে। তারপরে আমার যাও একাই করলো, কেননা ও পার্টনার পেলো না, তখন বললাম একাই করো, তো ও একাই সাহস করে চলে গেছে করতে। ভালোই করেছে, খারাপ করেনি, সুন্দর হয়েছে ওর নাচটাও। ওর নাচটাও একটু ভিডিও করে ভালো করে ছাড়লাম। দেখুন ওর নাচটাও কেমন হয়েছে একটু বলবেন। এর মধ্যে একটা বাচ্চা দেখলাম নিজের রিদমে সুন্দর নাচ করছে গানের সাথে, তো ওর নাচটাও একটু না তুলে আমি পারলাম না। খুব সুন্দর করে নাচ করছে আর মজা নিচ্ছে পুজোটা পুরো। ওর বাবাও খুব ভালো মজা নিয়েছে, ওর মাও খুব ভালো মজা নিয়েছে পুজোতে, এবং ওর সঙ্গে কম যায়নি, ও খুব আনন্দ করে নাচ করছিল। আর ওর নাচটা দেখে আমিও একটু ভিডিও করে ফেললাম।
এরপরে আসছে ঠাকুরের যা গয়নাগাটি পরানো ছিল বা অস্ত্র পরানো ছিল সেগুলোকে খুলে নেওয়া, কারণ এখন মায়ের বিসর্জনের পালা চলে আসছে। তাই আমাদের এক ভাই ময়ের ওপরে উঠে মায়ের গায়ে যত অস্ত্র টস্ত্র দেওয়া আছে সব কিছু নিয়ে খুলে দিল। সবাই মিলে ওগুলোকে এক জায়গা করে সেগুলোকে ঘরে আবার তুলে রাখবে পরের বছরের মায়ের জন্য। পরের বছরের মাকে আবার এগুলো পরাতে লাগবে, সেই কারণে এগুলো সব খুলে রাখা হলো। এরপরে যা অন্য কয়েকজন মুটিয়া, চারজন মুটিয়া এসেছিল যারা ঠাকুরটাকে নামাবে বলে, কারণ এত বড় ঠাকুর আমাদের সাধারণ মানুষগুলো যারা আমাদের ঘরের লোকরা আছে তারা এর ক্যাপাসিটিটা জানে না। এর একটা কায়দা আছে, যে কায়দাটা এই কাজগুলো যারা করে তারাই পারবে। সেই কারণেই এই মুটিয়াগুলোকে ভাড়া করা এবং এই মুটিয়াগুলো খুব সুন্দর কায়দাতে নামিয়ে দিয়েছে ঠাকুরটা। মানে ভেবেছিলাম কি করে নামাবে, তো আমিও যেমন দেখছি তোমাদেরও একটু দেখতে বলছি, দেখো তোমরা কি সুন্দর করে ওরা কায়দা করে ঠাকুরটাকে নামিয়ে দিল। সঙ্গে একজন ভাই একটু হেল্প করেছে ওদের, কারণ ওদের শক্তিতে কুলিয়ে উঠছিল না, একজন দুজন এরকম একটু হেল্প করতেই হয়েছে। মণ্ডপ থেকে নামানোর পরে যখন রাস্তায় ঠাকুরটা রেখে দিল, তারপর খুব বেশি কষ্ট ওদের হয়নি, কারণ চটা দিয়ে হিড়হিড় করে টানলে ঠাকুরটা রাস্তা দিয়ে চলে যাবে গাড়ির মতন করে। তো যেহেতু এরা মুটিয়ারা চটাটা আনতে ভুলে গেছে, তাই প্রথম এইভাবে হাত দিয়ে হাত দিয়ে এগিয়ে সবাই মিলে ধরে ধরে একটু পাজা করে সাইড করে তুলে গড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো তারপরে দেখলাম ওরা একটু চটা জোগাড় করেছে কোথাও থেকে। আর ঘট নিয়ে আমাদের এক ভাই এগিয়ে গেল, ঠাকুর যাবে পেছন পেছন। আমাদের সবাই এগিয়ে গেছে, আমি একটু ভিডিও করবার জন্যই পিছন দিকে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, তোমাদের সাথে ঠাকুর নিয়ে যাওয়াটা শেয়ার করব বলে। দেখো ঠাকুরটা কেমন তুলে এগিয়ে নিয়ে গেল। মণ্ডপটা কি খা খা করছে ফাঁকা, খুব খারাপ লাগে পুজোটা। ঠাকুর যেদিন আসে সেদিন খুব মজা লাগে, ঘর ভরে যাওয়ার মতন অবস্থা হয়। আর যেদিন মাকে নিয়ে যাওয়া হয় সেদিন খুবই খারাপ লাগে। কিন্তু তা সত্ত্বেও সবার মনে এই ভাসানের একটা আনন্দ, একটা মজা, ঢাক বাজছে, নাচ হচ্ছে, সবাই খুব আনন্দ করে নাচ গান করছে, খুবই মজা নিচ্ছে সবাই মিলে। দেখুন এখানে আমার বাড়ির একজন মিসিং আছে, আমার হাজব্যান্ড, উনি ভুলবশত ঘুরতে চলে গেছেন, ডেটটা ভুল করে ফেলেছিলেন টিকিটের, তো AMPM এর গন্ডগোলের জন্য তাকে যেতে হয়েছে। তো তাকে আমি খুব মিস করেছি পুজোতে, কারণ সবাই সবার মতন ছবি তুলেছে, হাজব্যান্ডের সাথে আমি যে ছবিটা প্রত্যেকবারে তুলি, এবছরে সেটা আমার মিসিং রইল। এটাই আমার একটা দুঃখ রইল। কিন্তু না, ও মোটামুটি অনেকক্ষণ কাটিয়ে গেছে, সেই জন্য একটা বেলা থাকতে পারেনি, তার জন্য ওটা কোনো ব্যাপার না, মানিয়ে নিতেই হবে, হয়ে যেতেই পারে ভুল। এরপরে আমরা সবাই মিলে নাচানাচি শুরু করলাম, কিন্তু ঠাকুর এসে গেছে। ও ঠাকুরের দেখে আমরা দৌড় দিয়ে সরে গেলাম, একটু নাচা শুরু করেছিলাম সবে। তো আর আমার হাতের থেকে ক্যামেরা সরানো যাবে না, কারণ আমার এটা একটা কেমন যেন নেশা হয়ে গেছে যে এই ফেসবুকে আমি তোমাদের সাথে এই বক বকটা করব, ভিডিওগুলো করব এবং সেটাকে গুছিয়ে তোমাদের জন্য একটু ছাড়বো, তে তোমরাও দেখবে আর আমিও পরে এগুলো দেখতে পাবো। আমার ফোন থেকে যদি ডিলিটও হয়ে যায় এগুলো আমার টাইম লাইনে থাকবে, আমি এগুলো পরে দেখতে পাবো। এটা একটা খুব ভালো মজা। নাচ করছি যখন, আমাদের এই ঢাকি ভাই, ও আমার বাড়ির পুজোতেও এসেছিল এবং নাচটা তখনও করেছিলাম আমি, সেই কারণে ও আমাকে নাচ করতে দেখে বৌদি বলে এগিয়ে এসে আমার সামনে খুব ভালো করে ঢাক বাজানো শুরু করেছিল। তারপরে সবাইকে এগিয়ে আসলো, সবাইকে ধরছে। তো ও ভাবলো যে বৌদি তো নাচানাচি করে, একটু বৌদিকে একটু উৎসাহ দিই, সেই কারণেও আমার সামনে এসে ঢাকটা খুব ভালো করে বাজাতে শুরু করেছিল। তারপর ঠাকুরকে নিয়ে এসে এই দড়ির সাহায্যে টেনে টেনে ঘাটে নিয়ে আসা হলো। ঘাটে নিয়ে এসে ঠাকুরকে সাত পাক ঘোরাতে হয়। সেই সাত পাক ঘোরানো ঠাকুরকে দেখুন সাত পাক কিভাবে ঘোরানো হচ্ছে। ঠাকুর আস্তে আস্তে সাত পাক ঘোরানোর পর ঘাটের একদম সামনে নিয়ে যাবে, তারপর সেখান থেকে মাকে জলে ফেলে দেওয়া হবে, বিসর্জন দেওয়া হবে। তো এখন আমাদের এই যে ঘাটটা, সেই ঘাটটা খুব সুন্দর ব্যবস্থা করেছে, ব্যবস্থাপনাটা এখন খুব ভালো হয়েছে। কারণ এই যে এত বড় ঠাকুর, এই এত বড় ঠাকুর বিসর্জন দিতে সব যদি জলে নামে মানুষ, অ্যাক্সিডেন্টের কথা কেউ কিছু বলতে পারে না। অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য এই যে নিয়মটা করেছে এবং এই ঘাটটা যে এইভাবে তৈরি করেছে, খুব ভালো করেছে। যে মাথায় ঘট নিয়ে আছে সে শুধু সিঁড়ি দিয়ে নেমে একটা ডুব দেবে, জলের ঘট নিয়ে ডুব দেবে, আর বাকিরা সবাই এইখানে দূর থেকে মায়ের বিসর্জন দেখবে। এতে বিপদ থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। সেই কারণে এটা করেছে, যে ব্যবস্থাটা যে করা হয়েছে, ঠাকুর বিসর্জনের ঘাট করা হয়েছে, এটার জন্য খুবই ভালো, খুবই ভালো কাজ এটা।
দেখুন, দূর থেকে একটু ভিডিওটা দেখাচ্ছি মাকে কিভাবে ওরা ব্যবস্থা করছে যে এক ধাক্কা দিলে যেন জলের মধ্যে গিয়ে মা পড়ে, বিসর্জনটা জানি খুব ভালোভাবে সুষ্ঠুভাবে হয়। সবাই মিলে ঠাকুরকে এগিয়ে, মুটিয়ারা সমেত ঠাকুরকে এগিয়ে নিয়ে গেল। তো যতক্ষণ না ওখানে ঘট নিয়ে ডুব দেওয়া হচ্ছে ততক্ষণ মাকে জলে ফেলা যাবে না, সেই কারণে মাকে ব্যবস্থা করছে এবং দাঁড়িয়ে রয়েছে যে যখন বলবে ওইখান থেকে ঘট নিয়ে ডুব দেওয়া হয়ে গেছে, মাকে জয় মা বলে বিসর্জন দেওয়া হবে। দেখুন, ওদিকে ঘট নেওয়া কমপ্লিট, মাকে এবারে জলে ফেলে দেওয়া হবে, মায়ের বিসর্জন। মন খারাপ, সবার মন খারাপ, মা চলে গেল। আসছে বছর আবার এসো মা, আবার এসো, আমাদেরকে এই বছরের জন্য ভালো রেখো, তোমাদের আবার ভালো করে আমরা তোমাকে আনতে পারি, সবাই সুস্থ সবল ভালো থাকে, এটাই তুমি আমাদের সবার জন্য আশীর্বাদ করে যেও। মানে এই দৃশ্যটা দেখতে খুব কষ্ট লাগে, চোখে জল এসে যায়। মাকে আনতে গেছিলাম যখন, কত সুন্দর করে গাড়ি করে নিয়ে আসলাম, আর পুজো পার্বণের পর মাকে আবার বিসর্জন দিতে হয়, এটা একটা খুব দুঃখের। কিন্তু এই মা আসা এবং বাড়ি যাওয়া, ঘুরতে আসা এবং বাড়ি যাওয়া সেরকমই ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, হয়ে যাবার পর বিসর্জন কমপ্লিট করে আমরা এগিয়ে চললাম আবার আমাদের প্যান্ডেলের দিকে। যে ঘট নিয়েছিল সে বেশ ভালো নাচানাচি করতে করতে প্যান্ডেলের দিকে এগিয়ে চললো। আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে ওইখানে সবাই পৌঁছে তারপরে আমাদের বোন মিতা ও সবাইকে বিসর্জনের মিষ্টি খাওয়ালো। সবাই আমরা হাতে করে সীতাভোগ বিসর্জনের মিষ্টি খেলাম। তারপরে কাজ হচ্ছে আমাদের ডিনার করা। এখানে কিছুক্ষণ বসে আড্ডা মেরে, কেননা এক ব্যাচে তো আর সবার হবে না, পরপর করে ব্যাচ শুরু হয়ে গেল। এখানে মিষ্টি খাওয়ার পর সবাই মিলে প্রথম ব্যাচে বসে গেল যারা, তারপরে আবার পরের ব্যাচে, এইভাবে বেশ কটা ব্যাচ চলতে চলতে আমরা যখন খেলাম রাত 1টা বেজে গেছে। আমরা রাত 1টার পর খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি ফিরে এলাম। এই যে মিষ্টি বিতরণ চলছে দেখুন, সবাই মিষ্টি মুখ করছে, বিসর্জনের মিষ্টি। এটা না খেলে যেন ভালো লাগে না। বিসর্জন দেওয়ার পর এসে মিষ্টি খাওয়াটা, একটু হলেও মিষ্টি মুখ করা, এটা একটা আমাদের কালচারের মধ্যে পড়ে। তারপর ডিনারের মেনু ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা।
তো ডিনার করে যে যার গন্তব্যস্থলে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি ডিনার করে সবাই চাইছে যে যার বাড়িতে পৌঁছে যাওয়া। আমরা 1:30টার সময় বাড়ি এসেছি, কিন্তু ওরা বেশ কিছুক্ষণ আরও আড্ডা দিচ্ছিল। আমরা যেহেতু একা আসবো, ওই জন্য এর থেকে বেশি রাত্রির করতে পারলাম না, এবং আমাদের মেয়েটারও স্কুল ছিল, ছেলেরও পড়া রয়েছে, সে কারণে আমরা তাড়াতাড়ি চলে এলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাই।